আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আপনাদের মাঝে আবার চলে আসলাম গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরার জন্য। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে আমার কিছু আবেগের ভাইয়েরা আছে, সেই ভাইদের উদ্দেশ্যে কথাগুলো বলতাছি। আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, ভালোবাসা দিতে ইচ্ছা হয়, তাহলে কি করবেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? ছোট্ট হোক বড় হোক একটা কমেন্ট করবেন। কমেন্ট করার চেষ্টা করবেন, এক হোক দুই হোক করুক, তিন হোক করুক, চার হোক করুক, করবেন। কিন্তু ওই যে স্টিকার কমেন্টগুলো দিয়ে দেন, ভালোবাসা এটা সেটা, এগুলো দিয়ে কি হয় জানেন? ক্ষতি হয়। আপনি পেজ থাকলে আপনার ক্ষতি হবে, আমার পেজেরও ক্ষতি হবে। তো এই জন্য বলি যে আমরা নিজেরা কারো পেজে যাইও ক্ষতি করব না, আর কারো কাছ থেকে আমরা ক্ষতিও হব না, ঠিক আছে? তো অনেকে দেখি কি ভিডিও না দেখে মানে ভালোবাসা দেখায় যে আমি তো আপনার পাশে আছি, একটা লাইক দেওয়া জায়গা। আবার কিছু লোক আছে না দেখে একটা স্টিকার কমেন্ট মেরা দেয়, ঠিক আছে? তো এই ভালোবাসা এটা কিন্তু ফেসবুক কোম্পানি থেকে দেখে, ফেসবুকে কিন্তু দেখে এটা কে কতটুকু ভালোবাসা দেয়। এটা আমার পেজের ক্ষতি হয় রে ভাই, আপনার কেন এর ভালোবাসা তো কোনো প্রয়োজন নেই। এ ভালোবাসা দিয়ে যদি পেজের ক্ষতি হয়, পেজের সমস্যা হয়, তেমন ভালোবাসা কেন দিব? হ্যাঁ, আপনাদের কি একটু বিবেক নাই? একটা ফেজ মানে ই করে ওঠানো কতটা একটা জিনিস আপনারা বোঝেন, আপনারা জানেন? হ্যাঁ, এই ফেসবুকের বিষয় কিন্তু এত জানতাম না, বুঝতাম না। এই ফেসবুকে কাজ কইরা হ্যাঁ এখন অনেক কিছু বুঝি, জানি বলে আপনাদেরকে বলি। এমন কোনো কিছু করবেন না যে ফেজের কোনো সমস্যা হয়, ফেজের কোনো ক্ষতি হয়, ঠিক আছে? তো যা করেন আপনার বুঝাশোনা করবেন যেন ফেজের কোনো ক্ষতি না হয়। আর একটা করবেন, যখন আপনারা ভিডিও দেখেন আর লাইক দিতে যান, লাইকের পাশে হুম কমেন্টগুলো থাকে, ওই কমেন্টের অন্যের কমেন্টের পাশে আপনারা কি করবেন, একটা লাভলি দিয়ে দিবেন, ঠিক আছে? ওতে কি হবে, আপনারও লাভ হবে, আমারও লাভ হবে। আপনার লোকেশনটা আমার কাছে চলে আসবে, আমার লোকেশনটা আপনার কাছে চলে আসবে। আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার কাছে চলে আসবে, আমিও ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো ঠিক আছে, এইভাবে যদি আমরা প্রতিটা মানুষের পাশে থাকা যদি আমরা ই করি, তাহলে আমাদের ফেসটাও দ্রুত সামনের দিকে চলে যাবে, ঠিক আছে? রিচ এঙ্গেজ বাড়বে, ভিউ বাড়বে, ফেজও সুন্দর থাকবে, সুস্থভাবে। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, এই যে লাইভ, যে আপুরা ভাইরা লাইভ করে, অনেকে বোঝে না লাইভ সম্বন্ধে। তো ওই লাইভে যে কি করে, স্টিকার কমেন্ট ইচ্ছা মতন মারতে থাকে, লাইভ শেয়ার করে না, লাল নীল এই যে ভালোবাসাগুলো দেয় না, এগুলো না দেওয়ার কারণে লাইভের অনেক বড় সমস্যা হয়ে যায়। আপনারা লাল নীল ভালোবাসা বেশি করে দিবেন, ট্যাপ ট্যাপ করতে থাকবেন, আর এইখানে কমেন্টও করবেন। কমেন্টের মাধ্যমে ভালোবাসাটা দ্রুত বেড়ে, ভালোবাসা পরিচয় হয়, আপনার সাথে আমার একটা পরিচয় হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি সকলে বুঝছেন, বুঝতে পারছেন, বুঝবেন।
এটা যদি আমরা পরবর্তী সব কিছুতে মানে এগুলা নিয়ম মতো করে যেতে পারি, তো অবশ্যই আমাদের মাথার ব্রেনটাও ভালো থাকবে, অন্যের ভিডিওটা সুন্দর যাবে, ফেসটাও খুব সুন্দর সুস্থ থাকবে, ফেসের কোনো ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।